ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সবাইকে শুভ সকাল। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পটলের ছিলকা ভর্তা। এখানে আমি নিয়েছি পটলের ছিলকা, আর এখানে নিয়েছি দুটি পেঁয়াজ, মরিচ দশ বারোটি এবং একটি আস্তা রসুন। এখন আমি পটলের ছিলকাটিকে ভালো করে ধুয়ে সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব। পটলের ছিলকাকে ভালো করে ধুয়ে সিদ্ধ হতে বসিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু লবণ, যাতে পটলের ছিলকাটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আপনাদের সাথে আবার দেখা করছি পটলের ছিলকাটা সিদ্ধ হওয়ার পরে। এই পাচ্ছেন পটলের ছিলকাগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এখন আমি পানিটা ছেঁকে নেব। পানিটাকে ছেঁকে নিলাম। এখন আমি উপকরণগুলোকে ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে এসেছে। এখন এর মধ্যে অ্যাড করব আমি কাঁচামরিচ। কাঁচামরিচটা ভাজা ভাজা হয়ে গেলে দেখতেই পাচ্ছেন আমার মরিচটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব আমার রসুনগুলো। রসুনগুলো একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে অ্যাড করব আমার পটলের ছিলকাগুলো। এগুলোকে একটু ভালো করে ভেজে নেব, ব্রাউন কালার করে নেব, তাহলে ভর্তাটা খেতে খুবই মজার হবে। এভাবে আপনারা ভর্তা তৈরি করলে ভর্তাটা খেতে খুবই মজার হয়। রসুনটা ব্রাউন হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব আমার সিদ্ধ করে রাখা পটলের ছিলকাগুলো। এখন আমি এগুলোকে একটু ভালো করে ভেজে নেব, যাতে কোনো রকমের পানি না থাকে। ছিলকাটা অলমোস্ট ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব পেঁয়াজ। আমার পটলের ছিলকা ভাজা হয়ে গেছে। আসলে আমি পেঁয়াজটাকে কাঁচা খেতে পছন্দ করি, যার কারণে আমি পেঁয়াজটাকে পরে অ্যাড করেছি। আপনারা যদি পছন্দ না করেন তাহলে পেঁয়াজটাকে আগে তেলে ভালো করে ভেজে নিতে পারেন, তাহলে সেটা খেতেও মজা লাগবে। আমি মনে করি সেটা আরও বেশি মজাদার হয়। এটাকে শিলে পিষে নিব। শিল এখন আমি এটাকে শিলে ভালো করে পিষে নিব, তারপর আপনাদেরকে দেখাবো ভর্তাটা কতটা মজাদার হয়েছে। আমার ভর্তা পিষা শেষ। দেখতেই পাচ্ছেন ভর্তাটা কত সুন্দর হয়েছে দেখতে এবং খেতেও খুবই মজাদার। আপনারা চাইলে এভাবে পটলের ছিলকা ভর্তা করতে পারেন, যা খেতে খুবই মজাদার হয়। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।